আজ এমন একটা সহজলভ্য গাছের সন্ধান দেব যা অতি সহজেই বদলে দেবে আপনার জীবন। প্রায় বিনা খরচেই আপনি পেয়ে যাবেন বহু কাঙ্ক্ষিত জীবনের সন্ধান। হ্যাঁ, গাছটি আমাদের অতি পরিচিত। পুকুরপাড় বা জলাশয়ের ধারে এবং ভেজা স্যাঁতস্যাঁতে জলাজমিতে যেমন কুয়ো বা কলতলায় হামেশাই দেখা যায়। এর পাতায় এমন অবিশ্বাস্য সব ভেষজ গুণ রয়েছে যা জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। এই পাতা সঠিক নিয়মে খেলে শুধু যে হজমশক্তি বা ঘুম ভালো হয় তাই নয়, এতে ত্বক, স্নায়ু আর মস্তিষ্ক সতেজ তো থাকেই, আয়ু এবং যৌবনও দীর্ঘায়িত হয়। এই পাতায় থাকে Bacoside A এবং বি। বিশেষ করে Bacoside B মস্তিষ্কের কর্মক্ষমতা অটুট রাখতে সাহায্য করে। এই পাতা নিয়ম করে খেলে শরীরে পেন্টাসাইক্লিক ট্রাইটারপেন্সের মাত্রা বাড়তে শুরু করে। ফলস্বরূপ স্নায়ুতন্ত্র সক্রিয় থাকে এবং বয়সকালে alzheimers বা dementia র মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। এছাড়াও এতে Asiaticoside নামে একটি উপাদান থাকে যা পেটের জন্য ধন্বন্তরী। কথায় বলে, সব ভালো যার পেট ভালো। শুধু পেট নয়, এতে রয়েছে একাধিক activeantioxidant যা stress লেভেল কমায়, nervoussystem কে শান্ত রাখে, ঘুম ভালো হয়, চেহারায় লাবণ্য আসে। ও হ্যাঁ, পাতাটার নামই তো বলা হয়নি, আর কিভাবে খাবেন সেটাও তো জানা দরকার। না, দুষ্প্রাপ্য কিছু নয়, আপনার আমার সবার অতি পরিচিত Thankuni পাতার কথা বলছি। রোজ সকালে গোটা দশেক টাটকা Thankuni পাতা ভালোভাবে ধুয়ে শিলে বেটে নিন। তারপর ছোট এক চামচ organic মধুর সঙ্গে মিশিয়ে খেয়ে ফেলুন। রোজ সম্ভব না হলে সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন অবশ্যই খান। ব্যাস, নিয়ম করে খেলে আয়ু বাড়বে, দীর্ঘ হবে যৌবনও। কি বলেছিলাম না বেটে খেলে লম্বা হবে?